রক্তের সম্বন্ধ।
আঙ্কেল, আমি ওই মার্কেটটাতেই আছি। অলরেডি একটা রাউন্ড মেরে দিয়েছি, কিন্তু নীরজ এখানে কোথাও নেই।
যুবরাজ, আমি এক্ষুনি একটা ফোন পেয়েছিলাম, ওদেরকে কেউ ওখানে দেখেছে।
ঠিক আছে, আমি আরো একবার দেখছি, প্রত্যেকটা দোকানে গিয়ে দেখছি।
ঠিক আছে।
এই দেখুন স্যার, এই শাড়িটা খুবই সুন্দর, আপনার ওয়াইফকে খুব সুন্দর লাগবে।
না না, এটা আমার ওয়াইফের জন্য নয়, আমার বন্ধুর জন্য এই শাড়িটা কিনছি।
ওকে, আপনার ফ্রেন্ড কোন কালার পছন্দ করে?
কিন্তু ও চোখ দিয়ে অনুভব করতে পারে না, মন থেকে অনুভব করে, তাই জন্য সব রঙই ওর ভালো লাগে।
এই দেখুন স্যার, এটা কেমন লাগছে আপনার? এটা লেটেস্ট কালেকশন, সবেমাত্র এসেছে।
এটা খুব ভালো, আপনি এটা প্যাক করে দিন।
Okay sir. আর কিছু স্যার?
না, হ্যাঁ, ওই
কি
শাড়ির সঙ্গে আরো কিছু থাকে না?
আর কি চাইছেন? বিল?
না না না, বিল নয়, ওই যে লাগে যেটা শাড়ির সাথে।
আর ইনারওয়্যার চাইছেন তো?
হ্যাঁ ওটাই, ওটাও দিয়ে দিন।
সাইজ কত স্যার?
কার?
আপনার ফ্রেন্ডের?
আমি তো জানি না।
ওগুলো না জানলে আমি কি করে দিতে পারি স্যার? আপনাকে আপনার ফ্রেন্ড কিছু বলে দেয়নি?
না, ওই ভদ্রমহিলাকে দেখছেন? আমার ফ্রেন্ড ওনার মতনই। হ্যাঁ, আপনি আমাকে ওই সাইজটাই দিয়ে দিন।
ওকে, আমি বুঝে গেছি।
ইনি তো শ্রেয়া, সন্ধ্যার দিদি। কিন্তু উনি এখানে কি করছেন? আমাকে এখান থেকে চলে যেতে হবে। জানি না উনি আমার ব্যাপারে জানেন কি জানেন না।
এই নিন স্যার, এর মধ্যে আপনি রেডিমেড সব কিছুই পেয়ে যাবেন।
Thank you. আমাকে এই এরিয়া থেকে খুব তাড়াতাড়ি চলে যেতে হবে, না হলে এরা সব সন্ধ্যার ব্যাপারে জানতে পেরে যাবে।
আমার তো পুনে ভালো লেগেছে, তোমার?
এখানেই থেকে যাই।
যুবরাজ,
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 যুবরাজ, যুবরাজ!
মোহন, ও ও যুবরাজ ছিল না? ও পুনেতে কি করছে? ও তো সন্ধ্যার চিকিৎসার জন্য সুইজারল্যান্ড গেছিল না? কিছুই বুঝতে পারছি না।
আমিও তো বুঝতে পারছি না আসলে ব্যাপারটা কি।
কে?
সন্ধ্যা, আমি এসেছি, নীরাজ। সরি, একটু দেরি হয়ে গেল। তোমার ভয় করেনি তো সন্ধ্যা?
ভয়? এবার তো এই ভয়ের সাথে বাঁচা অভ্যেস হয়ে যাচ্ছে আমার।
সন্ধ্যা, এমন কথা কেন বলছো তুমি? দেখো, খুব তাড়াতাড়ি সবকিছু ভালো হয়ে যাবে। তারপরে কখনো কাউকে ভয় পেয়ে থাকতে হবে না কারোর থেকে পালিয়ে। এনিওয়েজ, আমি তোমার জন্য কিছু নিয়ে এসেছি, এ নাও।
কি নীরাজ, এটা তো শাড়ি।
আরে আমি জানি তো, তাই তোমার জন্য এনেছি।
এসবের কি দরকার ছিল বলো তো নীরাজ? আমাদের কাছে এমনিই কম টাকা আছে, এই হোটেলেও আমরা বেশি দিন থাকতে পারবো না। আর আর তুমি এই শাড়ি, আমি ম্যানেজ করে নিতাম এই একটা দিয়েই।
সন্ধ্যা, তুমি কিভাবে ম্যানেজ করবে সেটা আমি জানি। বাথরুমে বসে এই কাপড় জামাগুলো ধো, আর শোকাবার জন্য ঘন্টার পর ঘন্টা বসে থাকো। অল্প শুকিয়ে সেটা তুমি পরে নাও। সন্ধ্যা, এমন করলে তোমার শরীর খারাপ হবে।
এনিওয়েজ সন্ধ্যা, এসব ছাড়ো আর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও। কি এত ভাবছো? যাও।
নীরজ, আসলে ওই
কি হয়েছে সন্ধ্যা, কোনো প্রবলেম?
না, আসলে এই শাড়ির সাথে বাকি জিনিসগুলো ওই I mean.
না না, নিয়ে এসেছি আমি সব, বলতে ভুলে গেছিলাম। এগুলো হলো, সন্ধ্যা একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আজ অনেক দিন বাদে তোমাকে হাসতে দেখলাম। এটাকে কখনো মুছো না, সব সময় এমনই ভাবে হাসতে থাকবে। কি হয়েছে সন্ধ্যা?
কিছু না, আমার বাবাও সবসময় এটাই চাইতো যে আমি যেন সব সময় ভালো থাকি।
হ্যালো
দিদি, আমি শ্রেয়া বলছি।
বল শ্রেয়া, কেমন আছিস?
তাই আমি একদম ঠিক আছি। আমার তোমাকে কিছু জরুরি কথা বলার আছে।
কি হয়েছে?
আমি আর মোহন ওর অফিসের কাজের জন্য পুনা এসেছিলাম, কিন্তু আজ এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমরা যখন শপিং করে মার্কেটের বাইরে এলাম, তখন আমরা আমরা এখানে যুবরাজকে দেখলাম।
যুবরাজ? আর তাও পুনাতে? না না, এটা হতে পারে না। আরে যুবরাজ আর সন্ধ্যা তো ওই কি যেন বলে সুইজারল্যান্ডে গেছে। আমি নিজে কথা বলেছি ওর সঙ্গে, তোর নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে।
না দিদি, মোহন ওকে দেখেছে, আর আর আরো যুবরাজই ছিল, আর সন্ধ্যা ওর সাথে ছিল না। আমরা যুবরাজকে চিনতে এত বড় ভুল কিছুতেই করব না। দিদি, আমার ভীষণ ভয় লাগছে।
তুই ফোন রাখ, আমি এক্ষুনি শ্বশুর বাড়িতে কল করছি, আর আমি যা জানতে পারবো আমি তোকে ফোন করে জানাবো। হ্যাঁ, এখন রাখছি রে, ভালো থাকিস। যদি সত্যি শ্রেয়া যুবরাজকে পুনাতে দেখে, তাহলে সন্ধ্যা কোথায়?
এতদিন আপনারা গোয়ালিয়রে আসেননি, তাই খুব চিন্তা হচ্ছিল আমার। জানি না এখানে কি হচ্ছে, কি চলছে, এই সমস্ত কথা ভেবে ভেবে আমার তো ঘুমই চলে গেছে। দুশ্চিন্তা হচ্ছিল যে সন্ধ্যা আবার নিজের বোনকে অথবা পুলিশকে সব বলে দেয়নি তো। কি হয়েছে বৌদিমণি, আপনি ফোনটা ধরছেন না কেন? কার ফোন?
কি করে ধরবো ফোনটা? সন্ধ্যার বড় বোন সবিতা কল করছে। যখনই ও কল করে আমি এত ভয় পেয়ে যাই না, না জানি কেন ফোন করছে, কি বলবো ওকে।
আপনি কথা বলে তো দেখুন।
হ্যালো প্রভাবতী দেবী, সন্ধ্যা আর যুবরাজ কোথায় আছে? কোথায় আছে মানে পরশু কথা বললে তো তুমি ওদের সঙ্গে? হ্যাঁ, সন্ধ্যা ফোন করেছিল, ওর সঙ্গে আমি কথা বলেছি, কিন্তু যুবরাজের সঙ্গে কথা হয়নি। ও ডাক্তারের কাছে গেছে মা। কিন্তু শ্রেয়া যুবরাজকে পুনায় দেখেছে একা। কি? শ্রেয়া যুবরাজকে পুনায় দেখেছে? কিন্তু শ্রেয়া পুনায়? শ্রেয়া নিজের স্বামী মোহনের সঙ্গে পুনাতেই রয়েছে। ও স্বামীকে কাজের জন্য বিভিন্ন শহরে থাকতে হয়। যদি অনেকদিন থাকার ব্যাপার হয় ও তখন শ্রেয়াকে সঙ্গে নিয়ে যায়। কিন্তু আশ্চর্যের ব্যাপার এটাই যে যুবরাজ, যার এখন সন্ধ্যার সঙ্গে সুইজারল্যান্ডে থাকার কথা, সে পুনাতে কি করছে? শ্রেয়া যুবরাজকে পুনাতে দেখেছে একা। সন্ধ্যা কোথায় আছে? পুনায় দেখেছে? মা, আমি তো নিজেই কিছু বুঝে উঠতে পারছি না। মানে আপনিও জানেন না কিছু? সন্ধ্যা কোথায় আছে বলুন? দেখো সবিতা মা, সন্ধ্যা যুবরাজের সঙ্গেই আছে। তুমি অযথা চিন্তা করছো। আমি বলছি কি, আমি যুবরাজকে ফোন করে জেনে নিচ্ছি। যদি শ্রেয়া ওকে পুনায় দেখে তার মানে ও ইন্ডিয়ায় ফিরে এসেছে, আর ওর মোবাইলটাও অন থাকবে। তাই আমি ওর সঙ্গে কথা বলে তোমায় আবার ফোন করছি। আমি কখন থেকে চেষ্টা করছি, ওদের কাউকে আমি ফোনে পাচ্ছি না। তুমি একদম চিন্তা করো না, আমি ওদের খবর জেনে তোমায় জানাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, কিন্তু আমি আপনার ফোনের অপেক্ষায় থাকবো। রাখছি মা।
এবার কি করব? সন্ধ্যাকেও এখনো আমরা খুঁজে পেলাম না। তাহলে তো বৌদিমণি এইসব ব্যাপার নিয়ে সন্দেহ করছে।
অবশ্যই সন্দেহ করছে, ও খুব চিন্তা করছে, ভীষণ ভয় পেয়ে রয়েছে। নিশ্চয়ই ওর মনে হচ্ছে যে আমরা ওকে মিথ্যে কথা বলছি অথবা কিছু লুকোচ্ছি।
তাহলে তো বৌদিমণি সন্ধ্যার দিদিদের মনে আসা সন্দেহটাকে আমাদের দূর করতে হবে তাড়াতাড়ি, নয়তো আমাদের পক্ষে খুব বড় বিপদ হয়ে যাবে।
অন্য কারোর মুখ থেকে সব শোনার আগে আমাদের নিজেদের গিয়ে সব কথা বলে দেওয়া উচিত।
তোমার থেকে তো এটাই আশা করা যায়। তুমি যতটা সহজ ভাবছো ততটা কিন্তু সবকিছু নয়। পঙ্কজ, ডিকেকে কল করো আর দেখো যে যুবরাজ আরও কোথায় আছে। সন্ধ্যার ব্যাপারে কিছু জানতে পারলো কিনা জিজ্ঞেস করো। এবারে তো আমরা ফেঁসে গেলাম।
যুবরাজ, চলো দেখে দেখি। হ্যালো
ডিকে, আমি পঙ্কজদা বলছি।
হ্যাঁ দাদা বলো।
ডিকে, এখানে একটা সমস্যা হয়ে গেছে। সন্ধ্যার বোন শ্রেয়া পুনাতে যুবরাজকে দেখে ফেলেছে।
কি? শ্রেয়া যুবরাজকে পুনেতে দেখেছে? কিন্তু কবে?
কি হয়েছে আঙ্কেল?
যুবরাজ বাবা, সবিতা জানতে পেরে গেছে তুমি সুইজারল্যান্ডে যাওনি, ইন্ডিয়াতে আছো, পুনেতে গেছো। আর ওদের আমাদের কথার উপরে সন্দেহ হচ্ছে।
দাও আমাকে দাও। যুবরাজ, অনেক বড় প্রবলেম হয়ে গেছে, কি করব এখন? সবিতাকে যে কি বলবো কিছু বুঝতে পারছি না।
কোনো ব্যাপার নয় মা, তুমি শুধু একটা কাজ করো, ওদেরকে বলো যে আমি ফোন করেছিলাম আর আমরা সুইজারল্যান্ড থেকে ফিরে এসেছি এবং সন্ধ্যা আমার সাথেই রয়েছে। মুম্বাই পর্যন্ত ডিরেক্ট ফ্লাইট পাইনি, তাই ভায়া পুনে আসছি আমরা। আর এবার পুনা থেকে মুম্বাই আমরা বাই রোড আসবো।
সন্ধ্যার কি হবে?
তার চিন্তা তুমি করো না মা, সন্ধ্যাকে তুমি সাথে করে নিয়েই ফিরবো। তুমি ওদেরকে ফোন করে সিচুয়েশনটা কন্ট্রোল করো।
ঠিক আছে।
সন্ধ্যার কোনো খবর নেই, কোথায় সেটাও জানি না। কিভাবে ওকে নিয়ে যাবে যুবরাজ, কিভাবে?
সন্ধ্যা, তুমি হয়তো টায়ার্ড হয়ে পড়েছ, শুয়ে পড়ো, সকালে তাড়াতাড়ি উঠতে হবে।
কেন, কোথাও যাবে তুমি?
আমাকে নয়, আমাদের।
কোথায়?
সন্ধ্যায় পাশেই একটা মন্দির আছে, বলে যে ওখানে গিয়ে যদি মন থেকে সাহায্য চাও সেটা পূর্ণ হয়। তোমার তো মন্দির ভালো লাগে তাই না? তাই আমি ভাবলাম।
ভালো লাগতো নীরাজ, এখন আমার আর মন্দিরে যেতে একটুও ভালো লাগে না। আমার অন্ধ হয়ে যাওয়া, আমার বাবার মৃত্যু, জাগিরদার পরিবারের মতন শ্বশুর বাড়ি আর যুবরাজের মতো স্বামী, ভগবান না চাইতেই আমাকে এত কিছু দিয়েছে যে ওনার থেকে আর কিচ্ছু চাইতে ইচ্ছে করে না আমার।
কিন্তু সন্ধ্যা তুমি,
তাও আমি মন্দিরে যাব নীরাজ, কারণ আমি ওই ঈশ্বরকে জিজ্ঞেস করতে চাই, জিজ্ঞেস করতে চাই যে আমি আর আমার পরিবারের লোকেরা কি ক্ষতি করেছিল ওনার, যে আমাদের এত বিপদে ফেলল। ওনাকে জিজ্ঞেস করতে চাই যে সন্ধ্যার জীবনে শুধু অন্ধকার কেন লেখা আছে, কোনো সকাল কি লেখাই নেই? ওই ভগবানের কাছে আমার আর কোনো কিচ্ছু চাইতে ইচ্ছে করে না, কিন্তু আমি চাইব আমার আর আমার পরিবারের সাথে যে বিশ্বাসঘাতকতা হয়েছে তার হিসেব আমি চাইব, আর ওই জাগিরদার পরিবারের বিনাশ চাইব আমি।
আমি জল নিয়ে আসছি।
সবিতা দাঁড়াও, এখানে বসো একবার। কি এত চিন্তা করছো বলো তো? তুমি ওনাদের বারবার ফোন করছো, আমাকে বলছো না কি ব্যাপার, বাড়ি ফিরলে বলবো বলছো, কি হয়েছে?
আমি এই কথাটা তোমাকে ফোনে বলে বিরক্ত করতে চাইছিলাম না। শ্রেয়া আর মোহন পুনাতে রয়েছে, আর আর ওরা ওখানে পুনাতে যুবরাজকে দেখেছে।
যুবরাজকে পুনাতে? কিন্তু ও তো সন্ধ্যার সঙ্গে সুইজারল্যান্ডে গিয়েছিল।
হ্যাঁ, কিন্তু শ্রেয়া বলছে যে ও নাকি যুবরাজকে পুনাতে দেখেছে, আর সন্ধ্যা সঙ্গে ছিল না। আর ও যুবরাজের সঙ্গে কথা বলতে যাওয়ার আগেই ও গাড়িতে উঠে কোথায় যেন চলে গেল। আমি সঙ্গে সঙ্গে প্রভাবতী দেবীকে কল করলাম, কিন্তু উনিও এই ব্যাপারে কিচ্ছু জানেন না। আমার খুব ভয় লাগছে।
হ্যালো হ্যালো, আমি পঙ্কজ বলছি, যুবরাজের আঙ্কেল। হ্যাঁ পঙ্কজ আঙ্কেল, ওই জানতে পারলেন যুবরাজ? হ্যাঁ, যুবরাজের সঙ্গে ফোনে আমার কথা হয়েছে। আসলে বৌদি জানতেন না, সন্ধ্যার চেক আপ হয়ে গেছে আর রিপোর্টও চলে এসেছে। ওরা মুম্বাই ফিরতে চাইছিল সুইজারল্যান্ড থেকে, কিন্তু মুম্বাই টিকিট পায়নি ওরা, সেই জন্য ওরা ডাইরেক্ট পুনাতে চলে গেছে। আর এবার পুনা থেকে গাড়ি করে মুম্বাই আসবে। আচ্ছা আচ্ছা, বলছেন যে ওরা দুজনে ইন্ডিয়াতে চলে এসেছে। আসলে ডাইরেক্ট মুম্বাইয়ের ফ্লাইট পাচ্ছিল না তো, তাই পুনা চলে গেছে, ওখান থেকে গাড়ি করে ফিরবে।
হ্যালো, নমস্কার, আমি সবিতা বলছি। সন্ধ্যা যুবরাজের সঙ্গেই আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা তো সবসময় যুবরাজের সঙ্গেই আছে মা। আসলে কি বলতো, দুজনে বাবার বার্ষিকীতে যেতে পারেনি তো, সেই জন্য সন্ধ্যা এটাই চাইছিল যে সুইজারল্যান্ড থেকে ফেরার পথে তোমাদের সঙ্গে দেখা করেই ফিরবে।
আচ্ছা, কিন্তু রাত তো অনেক হয়ে গেছে, ওদেরকে বলে দিন না যেন সকালবেলা বেরোয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমরাও ওদেরকে এটাই বলেছি যে যে রাত্রে যেন না যায়, ওরা দুজন কাল সকালে তোমাদের বাড়ি যাবে, এটা বলার জন্যই ফোন করেছিলাম। ঠিক আছে?
ঠিক আছে।
শান্তি, সন্দেহ মিটেছে তো?
হ্যাঁ,
ওরা কাল আসছে তো?
আমি তোমার জন্য চা নিয়ে আসছি।
হ্যাঁ, এবার নিয়ে এসো।
বলে তো দিলে যে যুবরাজ সন্ধ্যাকে নিয়ে কালকে আসবে, কিন্তু কি করে সম্ভব সেটা? সন্ধ্যার তো এখনো পর্যন্ত কোনো খোঁজই নেই।